নিরীহ বাবাকে ধর্ষণ করলে পলাতক ছেলে, ছি ছি ছি, কি দিনকাল এলো মারা, ছি।
নিজের বাবাকে শেষ পর্যন্ত ছাড়লো না মারা, ছি ছি ছি।
ও বাবা, বাবা কি ফোন মারা ধান্দা এসেছিস এখানে? ও তুমি তাহলে বুঝে গেছো? তুই যে বাড়া মতন মুখটা করে এসেছিস এতে আমি বুঝে গেছি নিশ্চয়ই তোর কোনো ধান্দা আছে। কি হয়েছে বল? একশো টাকা দানা বাবা, picnic করবো। ঘরে নাই নুন, ছেলে আমার মিঠুন। ভাগ বোকা চোদা এখান থেকে, ভাগ। দানা বাবা, একশো টাকা, সবাই picnic করছে, আমি করবো, দাও বাবা দাও। লিলি বোকা চোদা এখান থেকে, ভাগ বোকা চোদা এখান থেকে। picnic করবে picnic, তুমি তবে দেবে না? তুই এখান থেকে যাবি না পোঁদায় লাত্তি মেরে বের করবো। সময় আসুক আমিও দেখে দেবো মারা। এ ফুটো, ফুটো আমার নাম, এ ফুটো কি জিনিস আমি দেখে দেবো মারা, খালি সময় আসুক।
হ্যাঁ গো পল্টু, তোমাদের ক্লাবে যে আগে প্রতি বছর পুজো হতো, তো এবছর করলে না?
আর পুজো, প্রতিবার তো একটা সাইকেল ছিল, সে সাইকেলের জন্য পুজো করতাম। তো কিছুদিন আগে মাল খাওয়ার জন্য সাইকেলটাও বেচে দিলাম, তার জন্য আর পুজো করা হয়নি। আরে পল্টু, আরে তুই এখানে? একশো টাকা দে তো picnic করবো। দূর বাড়া, তুই চা খাচ্ছি ধারে, সে আবার picnic করার জন্য নাকি একশো টাকা নেবে। তোদের কাছে মানে কখন কোন সময় পয়সা থাকে বলতো? ভিখারিগুলো কোথাকার মারা। তো বোকা আছে তো পয়সা চাইতে এসেছিস কেন? লাগবে না তোদের পয়সা, যা বাড়া যা। এটাই শেষ বিড়ি বুঝলি, নে খেয়ে নে। বাবার পকেট থেকে কালকে চুরি করেছিলাম বুঝলি দুটো বিড়ি, সকালে একটা পায়খানা করতে গিয়ে খেয়েছিলাম, আর তোর জন্য একটা নিয়ে এসেছি, নে খেয়ে নে। হাতের অবস্থা ঠিক যেন একটা খুব ভালো যাচ্ছে না বুঝলি।
ঠিকই বলেছিস বাড়া, হাতটা যেন একদম খুব শুকনো শুকনো যাচ্ছে রে। বাবার কাছে আগে পয়সা চাইলে বাবা দিত বাড়া জানিস, এখন বাবা পয়সাও দিচ্ছে না বাড়া। পয়সা চাইলে কি বলে জানিস? বলে বেরো বোকাচোদা বাড়ি থেকে। কি করবো বল, বিড়ি কেনারও টাকা হচ্ছে না রে বাড়া। আরে ফুটো, তোর আজকে এত আসতে দেরি হলো কেন?
আর বলিস না মারা, বলছি picnic করবো, তোরা কি picnic করবি?
আর picnic মারা, পকেটে একটা টাকা নেই, আর ও এখানে এসে picnic চোদাচ্ছে।
হ্যাঁ রে ফুটো, আমার কাছেও নেই।
আরে মারা তোদের একটা দেওয়া লাগবে না, picnic এমনি হবে। এমনি হবে কি করে? তাহলে শোন বাড়া, আমরা প্রতিটা লোকের বাড়ি বাড়ি যাবো, দিয়ে বিশ্বকর্মা পুজো চাঁদা চাইবো, সেই চাঁদা তোলা পয়সা দিয়ে আমরা picnic করবো। এই ফুটো, তোর মাথা ফাথা ঠিক আছে তো? বিশ্বকর্মা পুজো তো আগের সপ্তাহে শেষ হয়ে গেছে। দূর বাড়া, তো সব মনে রাখে নাকি আগের সপ্তাহে বিশ্বকর্মা পুজো শেষ হয়ে গেছে?
এতে পুরো চোদন খাওয়া ধান্দা করছিস রে ফুটো। না রে ফুটো, আমি এর মধ্যে নেই।
হ্যাঁ রে ফুটো, আমিও অকালে চোদন খেতে চাই না। দূর বাড়া, তোদের কাউকে লাগবে না, আমি একা একা গিয়ে চাঁদা তুলে picnic করবো, তারপর আসিস গিলতে মেরে গাঁড় ভেঙে দিব। বলছি বাড়া, বাড়ি থেকে আছেন?
কে?
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
কি হয়েছে কি? কে বলছো?
বলছিলাম কাকু, দূর বাড়া, এত সুন্দর মাল থাকতে আমিও কাকু বলছি। বলছিলাম দাদা,
বিশ্বকর্মা পুজোর চাঁদা সে তো আগের সপ্তাহে হয়ে গেছে। আরে আরো শোন, চুদির ভাই কি বলে, সে চাঁদা তোলা নাকি picnic করবে।
এ কি বলছিস রে?
এই গাঁড় মেরেছে, খানকির ছেলে পাগল টাগল হয়ে গেল নাকি? মালটা আমার কাছে এসেছিল, একশো টাকা চাইছে। খানকির ছেলে picnic করবে আগে তো জানতাম না, পাবলিকে যদি জানতে পারে মেয়েরা গাঁড় ভেঙে দেবে। পল্টুদা, মালটা মনে হচ্ছে আমাদের ক্লাবের বদনাম করেই ছাড়বে।
হ্যাঁ পল্টুদা, পাবলিকে ওকে তো মারবে মারবে, আমাদেরও মেরে গাঁড় ভেঙে দেবে। ওকে তুমি ক্লাব থেকে বের করে দাও পল্টুদা। গুদমানি কাল আসুক সকালে, গাঁড়ে লাত মেরে না বের করে দিকে ক্লাব থেকে।
এ কিসের চাঁদা রে? বিশ্বকর্মা পূজা তো গত সপ্তাহে শেষ হয়ে গেছে।
হ্যাঁ দাদা, আমি জানি বিশ্বকর্মা পূজা শেষ হয়ে গেছে, এ সে পুজো নয় গো, এ আমাদের সকলের পুজো।
সকলের পুজো মানে?
আমাদের গ্রামে একটা ফ্যাক্টরি খুলছে, সেই ফ্যাক্টরির জন্য আমরা চাঁদা তুলে ভাবছি পুজো দেবো, বুঝতে পারলেন দাদা?
তো আমি কি করবো?
সেই ফ্যাক্টরির ম্যানেজার পদটা খালি আছে, আপনি যদি চাঁদা দেন তাহলে আপনার ম্যানেজারের পদটা ক্লিয়ার, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি পয়সা। না পাঁচশো টাকা নাও।
আপনি তাহলে কালকে চলে আসুন দাদা সকাল সকাল। বাড়া কাউকে দরকার নেই আমার, একাই picnic করবো। তারপরে আসুক সব গিলার জন্য, গাড়ি কচুনা ভরে দিই। ফুটো ফুটো আমার নাম মারা। কি ভাবছিস তোরা? তোরা আসবি না তো আমি চাঁদা তুলতে পারবো না। গান মারা তোরা। বেশ ভালো কিছুই কালেকশন হয়েছে মারা। যায় মধ্যে দোকান যাই মধ্যে নিয়ে আসি মারা এবার। তবে মদ আর মাংস, উফ মারা কতদিন যে মাল খাইনি মারা। আসিস তোরা, গান মেরে দেবো তোদের। মদ খাবে মদ, একাই খাবো মারা।
মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসে ধরাই দিল। ও my darling.
ফুটো, এই ফুটো, বেরিয়ে আয় গুড মর্নিং ফুটো, বেরিয়ে আয় বোকা চোদা।
কি হয়েছে বড়, ক্লাবের সামনে চেঁচামেচি করছেন কেন? কে আপনারা বড়?
কে আমরা? আমাদেরকে চিনতে পারছিস না বাড়া? আমাদের যে পয়সাগুলো নিয়ে এসেছিস পয়সাগুলো দে বাড়া।
পয়সা? কিসের পয়সা?
তোদের ক্লাবের নাম করে যে পয়সা তুলে বেড়াচ্ছে, ওই পয়সাগুলো দে বাড়া।
সে আমরা কিছু জানি না, সে ফুটো জানে বলা, ফুটো। আরে দাদা কি হয়েছে দাদা?
দাদা বোকা চোদা, কোথায় তোদের কোম্পানি?
কোম্পানি মানে দাদা কাল কালকে খুলবো।
বোকা চোদা পয়সা তুলে নিয়ে এসে গা মারাচ্ছে না? মার বোকা চোদা, সবাইকে মার, সবাই মিলে মিলে আছে বোকা চোদারা।
No, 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 no.